একদম ফ্রেশ কন্ডিশন আছে, এ গ্রেডের প্রোডাক্ট, কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, একদম এ প্লাস গ্রেডের একটা laptop, ফুল ফ্রেশ কন্ডিশন হবে। 12.5 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুললি টাচ স্ক্রিন, সেই লেভেলের টাচ স্ক্রিন, চাইলে টাচে কাজ করতে পারবেন। টাচপ্যাডটা দেখেন একদম প্লেন। আর মাইক্রোসফট সারফেস নিয়ে আসলে বলার কিছু নয়, আপনারা জানেন প্রিমিয়াম কোয়ালিটির laptop. এটা হচ্ছে Surface laptop go, Core i5 এর 10 জেনারেশন প্রসেসর। এতে আপনি 16 জিবি র্যাম পাবেন, 256 পাবেন এসএসডি, 8 জিবি গ্রাফিক্স পাবেন, অরিজিনাল চার্জার থাকবে সাথে, 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে, ক্যামেরা পাবেন। খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনের একটা laptop, এ গ্রেডের প্রোডাক্ট। বুঝতেই পারতেছেন 10 জেনারেশনের একটা laptop. আপনার কাঙ্ক্ষিত কাজ যাই হোক না কেন এই ডিভাইসটাতে খুব ইজিলি করতে পারবেন। সাথে অরিজিনাল চার্জার থাকবে, চার্জারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আপনারা জানেন। HP 11 G5 Pentium সিলভারের 10 জেনারেশন, এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 পাবেন এসএসডি, 4 জিবি গ্রাফিক্স পাবেন। সুন্দর টাচ স্ক্রিন, স্টাইলিশ একটা laptop, খুবই মজবুত, চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, আপনি হালকা আঘাতে কিন্তু কিছু হবে না, যদি হাতে থেকে পড়ে যায় তাও কোনো সমস্যা হবে না। একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Laptop Ghar বিডির পক্ষ থেকে নতুন একটা ইউজ ল্যাপটপের ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। হিউজ পরিমাণ কালেকশন কিন্তু এই মুহূর্তে আমাদের শোরুমে রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সামনে কিন্তু বেশ কিছু মডেল রাখছি। যারা hp লাভার আছেন বা যারা dell লাভার আছেন তাদের জন্য কিন্তু আজকে বেশ কিছু মডেল দেখাবো। এবং অনেক ভাইরাই গ্রাফিক্স ফ্রিল্যান্সিং ভিডিও নিয়ে কাজ করেন, বড় ডিসপ্লে ল্যাপটপের প্রয়োজন হয়, তাদের জন্য বড় ডিসপ্লে ল্যাপটপও থাকবে। ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে, ল্যাপটপের সাথে কি কি গিফট আইটেম পাবেন, কুরিয়ার সিস্টেম কি থাকবে, প্রত্যেকটা বিষয়ে কিন্তু এই ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, প্রথমে আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো, যারা hp লাভার আছেন এবং কম টাকার মধ্যে একটা laptop কিনতে চান তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। এটা কিন্তু ফুলি টাচ স্ক্রিন একটা laptop. এটাতে আপনি ডাবল ক্যামেরা পাবেন, এখানে একটা ক্যামেরা থাকবে, এই জায়গায় একটা ক্যামেরা থাকবে। যখন আপনি laptop মোডে ইউজ করবেন তখন এই ক্যামেরাটা ইউজ করতে পারবেন। আর যখন আপনি এটা ট্যাব মোডে নেবেন, ট্যাব মোডে নেওয়ার পর কিন্তু আপনি এইভাবে এটা এই পাশের ক্যামেরাটা ইউজ করতে পারবেন। মোট কথা 2 in 1 laptop plus tab, আপনি কিন্তু দুই মোডেই এটা ইউজ করতে পারবেন। একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটি, অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এটা হচ্ছে HP 11 G5 Pentium সিলভারের 10 জেনারেশন। এটা আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 পাবেন এসএসডি, 4 জিবি গ্রাফিক্স পাবেন। সুন্দর টাচ স্ক্রিন, স্টাইলিশ একটা laptop, খুবই মজবুত, চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, আপনি হালকা আঘাতে কিন্তু কিছু হবে না, যদি হাতে থেকে পড়ে যায় তাও কোনো সমস্যা হবে না। একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 19,000 টাকা।
এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও HP ব্র্যান্ডের একটা laptop, এটাও কিন্তু টাচ স্ক্রিন, ডাবল ক্যামেরা থাকবে এটাতেও, এখানে ক্যামেরা থাকবে, এখানে ক্যামেরা থাকবে, 2 in 1। চাইলে আপনি laptop প্লাস ট্যাব দুই মোডে ইউজ করতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। আর দেখেন কন্ডিশন, খুবই সুন্দর প্রিমিয়াম একটা laptop, খুবই সুন্দর একটা laptop. যারা স্টুডেন্ট আছেন বা যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান, অনেক ভাইয়েরাই ভার্সিটির laptop নিয়ে যান বা কম টাকার মধ্যে একটা laptop কিনে কাজ শিখতে চান বা laptop চালানো শিখতে চান, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এটাও কিন্তু মডেল হলো 11 G5, Core i3 10 generation processor. এটা প্রসেসরটা কিন্তু বুঝতে হবে, এটা প্রসেসর হচ্ছে Core i3 10 generation, update generation. এটাতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, 4 জিবি গ্রাফিক্স থাকবে, অরিজিনাল চার্জার সহ টাচ স্ক্রিন 2 in 1। এই সুন্দর laptop টা আপনারা Laptop Ghar BD থেকে পারচেস করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা। 24,000 টাকায় এই মডেলটা পারচেস করতে পারবেন। কোয়ান্টিটি পিস আছে, আপনি দেখে শুনে বুঝে কিন্তু পারচেস করতে পারবেন। অনেক ভাইরাই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন, ভিডিওর মাঝখানে আমি বলে দিচ্ছি, প্রত্যেকটা laptop এর সাথেই 15 ডে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আপনারা শোরুমে আসবেন, দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন, বাসায় নিয়ে আপনি নিজের মতো করে 15 দিন চেক করতে পারবেন। 15 দিনের মধ্যে যদি কোনো প্রকারের প্রবলেম ফেস করেন, ওই ডিভাইসটা দিয়ে সেম আরেকটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, কোনো প্রকারের ক্যাসাল হবে না। 5 বছর থাকবে ফ্রি সার্ভিস। আর যারা ঢাকার বাইরে আছেন, যারা কুরিয়ারে laptop নিতে চান, খুব সহজ সিস্টেম, অনলি 500 টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলা থেকেই আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন। ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনি যদি চান ভিডিও কলে দেখেই শুরু করবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর আপনি চাইলে কার্টন খুলে চেক করে নিতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। এরপর আমি আর একটা laptop দেখাবো যারা মাইক্রোসফট সারফেস লাভার আছেন তাদের জন্য। এই দেখ, মাইক্রোসফট সারফেসের লোগো দেওয়া আছে, সিলভার কালার, একদম ফ্রেশ কন্ডিশন আছে, এ গ্রেডের প্রোডাক্ট, কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, একদম A+ গ্রেডের একটা laptop, ফুল ফ্রেশ কন্ডিশন হবে, 12.5 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুললি টাচ স্ক্রিন, সেই লেভেলের টাচ স্ক্রিন, চাইলে টাচে কাজ করতে পারবেন। টাচপ্যাডটা দেখেন একদম প্লেন। আর মাইক্রোসফট সারফেস নিয়ে আসলে বলার কিছু নয়, আপনারা জানেন প্রিমিয়াম কোয়ালিটির laptop. এটা হচ্ছে Surface laptop go, Core i5 এর 10 জেনারেশন প্রসেসর। এতে আপনি 16 জিবি র্যাম পাবেন, 256 পাবেন এসএসডি, 8 জিবি গ্রাফিক্স পাবেন, অরিজিনাল চার্জার থাকবে সাথে। কি কাজ করবেন আপনি, সব ধরনের কাজ করতে পারবেন। যারা অফিসিয়াল কাজগুলো করেন, আপনার সামনে যদি laptop টা থাকে তাহলে সেরকম কিন্তু একটা ফিল পাবেন। মাইক্রোসফট সারফেস laptop যদি টেবিলের উপর আপনি রাখেন, আপনার কিন্তু সেরকম একটা ফিল আসবে। খুবই সুন্দর একটা laptop, প্রিমিয়াম একটা laptop, একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 42,500 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, 42,500 টাকায় আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
এরপরে HP এলিট বুকের মধ্যে আমি একটা মডেল দেখাবো, যারা HP লাভার আছেন তাদের জন্য খুবই সুন্দর কিউট একটা laptop, বিশেষ করে যারা রাইজেন পছন্দ করেন তাদের জন্য, একসাথে সব ধরনের কাজ করবেন প্লাস গেমিং করবেন তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। খুবই পপুলার সিরিজ, বর্তমানে কিন্তু এই মডেলটা খুবই চলতেছে। মডেল হলো 845 G7, Ryzen 5 4650 U series, 16 GB RAM পাবেন, 512 পাবেন SSD, 8 GB graphics পাবেন, 512 MB থাকবে dedicated, camera face lock available থাকবে, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদম ন্যানো বেজেল, দুইটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, একদম এ গ্রেডের প্রোডাক্ট, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, পুরোটাই মেটাল বডি, অরিজিনাল চার্জার সহ মাথা নষ্ট করা একটা ডিসকাউন্ট আজকে প্রাইস থাকবে। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 36,500 টাকা, একদম মিরপুর চ্যালেঞ্জিং একটা প্রাইস, 36,500 টাকা এই মডেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে যারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও নিয়ে কাজ করেন, যারা বড় ডিসপ্লে খুঁজতেছেন তাদের জন্য এই মুহূর্তে কিন্তু কোয়ান্টিটি পিস আমাদের কাছে আছে, 15.6 ইঞ্চি ডিসপ্লে পাবেন। এই যে ফোর ফিঙ্গার লোগো দেওয়া আছে, HP ব্র্যান্ডেড, HP এলিট বুকের laptop। আর এলিট বুক বুঝেন তো বিজনেস সিরিজ, আর আপনারা জানেন যে বিজনেস সিরিজের laptop এর বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। দেখেন কন্ডিশন একদম ফুল ফ্রেশ কন্ডিশন হবে, 15.6 ইঞ্চি ডিসপ্লে পাবেন, এখানে একটা ক্যামেরা পেয়ে যাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, নিউমেরিক কিবোর্ড সহ বিশাল বড় একটা কিবোর্ড পাবেন, জয়স্টিক বাটন অ্যাভেলেবল আছে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। অনেক আপডেট laptop এ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকে না। দেখেন এখানে আপনি হেডফোন পাবেন, ইউএসবি পাবেন, এইচডিএমআই আছে, ল্যান পোর্ট আছে, এখানে আপনি চার্জার পোর্ট পাবেন, কেবল লক পাবেন, এখানেও কিন্তু একটা ইউএসবি পোর্ট পাবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন, পোর্ট নিয়ে কোনো হ্যাসেল নাই। এটা মডেল হলো 850 G6, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর। এটা আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 পাবেন এসএসডি, 4 জিবি গ্রাফিক্স পাবেন, অরিজিনাল চার্জার সহ এই বিগ ডিসপ্লে laptop আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। একদম মাথা নষ্ট করে একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে, ডিসকাউন্ট প্রাইসে পারচেজ করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 35,000 টাকা। 35,000 টাকায় এই বিগ ডিসপ্লে laptop টা কিন্তু আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। অনেক ভাইয়েরাই গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, যারা আমাদের কাছ থেকে laptop পারচেজ করবেন প্রত্যেকটা laptop এর সাথে আপনি 6টা গিফট পাবেন। প্রত্যেকটা laptop এর সাথে 6টা গিফট থাকবে। একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, মাউস প্যাড পাবেন, পাওয়ার কর্ড চার্জার থাকবে এবং সাথে একটা হেডফোন পাবেন, একদম ফ্রি, এর জন্য কোনো পেমেন্ট লাগবে না। বস, এরপরে dell লাভারদের জন্য আমি একটা মডেল দেখাবো। এটা 10 জেনারেশন একটা laptop, 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে, ক্যামেরা পাবেন, খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনের একটা laptop, এ গ্রেডের প্রোডাক্ট। বুঝতেই পারতেছেন 10 জেনারেশনের একটা laptop. আপনার কাঙ্ক্ষিত কাজ যাই হোক না কেন এই ডিভাইসটাতে খুব ইজিলি করতে পারবেন। সাথে অরিজিনাল চার্জার থাকবে, চার্জারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আপনারা জানেন। চার্জারটা যদি কপি হয় তাহলে কিন্তু আপনার মাদারবোর্ডে সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। Dell Latitude 3410, Core i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম আছে, 256 SSD, 8 GB আপনি গ্রাফিক্স পাবেন। সব ধরনের কাজ কিন্তু চাইলে স্মুথলি করতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 34,000 টাকা। 34,000 টাকায় এই 10 জেনের ল্যাপটপটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। ভিউয়ার্স, অনেক কালেকশন আছে শোরুমে। ছোট্ট একটা ভিডিওতে আসলে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের আপডেট বলা সম্ভব না। ভিডিওর নিচে নাম্বার আছে, আপনি যে কোনো মডেলের জন্য আমাদের কিন্তু কল করবেন, সাথে সাথে আমাদের পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিউয়ার্স, ভিডিও শেষ করে দেবো। শেষ করার আগে আমাদের লোকেশনটা একবার বলে দিচ্ছি। আমাদের শোরুমের লোকেশন ঢাকা mirpur 10 নাম্বার, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি আপনি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন, 253 পিলারের ঠিক পূর্ব পাশে বিল্ডিং, এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা। আর এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নাম্বার শপ, laptop ঘর বিডি। খুব সহজ লোকেশন, সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। ভিউয়ার্স, এখানে বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।